আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো লোহার দরজার সম্পর্কে। যারা লোহার দরজা ডিজাইন করতে চান তাদের উদ্দেশ্যে ভিডিও করানো হয়েছে। কিন্তু আপনারা চাইলে অল্প খরচে লোহার দরজা বানাতে পারেন। এই দরজার সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 7 ফিট, কিন্তু খুব ছোট দরজায়, রুমের দরজায় কিন্তু ডিজাইন করা যাবে আনকমন নিউ মডেল। কিন্তু আরও অল্প খরচে লোহার দরজা যদি বানাতে চান, কমেন্টে জানান কোন ধরনের দরজা বানাতে চান। আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দরজা আছে, ভিডিও দিয়ে আছে লোহার দরজার ডিজাইনে। কিন্তু এই নিউ মডেল দরজা যদি বানাতে গেলে আপনার খরচ হবে 16 হইতে 17,000 টাকা, কম খরচে দরজা বানাতে।